সুদের মাত্র একটি রৌপ্য মুদ্রাও যেই ব্যক্তি জানিয়া শুনিয়া খায়, তাহার গোনাহ ছত্রিশ বার ব্যভিচার অর্থাৎ জিনা করার অপেক্ষা বেশি হয়। যেই ব্যক্তির শরীরের গোশত হারাম মালে গঠিত, তাহার জন্য দুজখই অধিক শ্রেয়। আল হাদিস মেশকাত শরীফ হাদিস নাম্বার দুই হাজার ছয়শো নব্বই। এই হাদিসটি মুসনাদে আহমদ, দারে কুতনি এবং বায়হাকি শরীফেও বর্ণিত হইয়াছে।